নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। রুই মাছ খোসা ছাড়িয়ে লবণ হলুদ মেখে নিয়েছি। চুলায় তেলে ভাজবো না, তাই মাছগুলো এয়ার ফ্রায়ারে দিয়ে দিলাম। এখানে মাছগুলো দোকান থেকেই কেটে নিয়ে আসে, বাসায় এনে শুধু খোসা ছাড়ালেই হলো। আজকে বিকেলে আমরা Airport যাচ্ছি। চলুন তাহলে আজকের রান্নাটা তাড়াতাড়ি সেরে নেই। আর কেন Airport যাচ্ছি ভিডিওটি দেখতে থাকুন, জানতে পারবেন। মাছগুলো হতে থাক, এ ফাঁকে আলু আর ফুলকপি কেটে নেই। আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল করব আজ। মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে নেব। জানেন, আমি না এই টংস বা চিমটা কি বলে এটাকে, এটা দিয়ে সঠিকভাবে মাছ উল্টোতে পারি না। আমার কাছে মনে হয় এটা দিয়ে মাছ উল্টোতে গেলে মাছ ভেঙে যাবে। সে যাই হোক, অনেক কষ্টে মাছগুলো উল্টানো হলো। কাটা হয়ে গেছে আলু ফুলকপি, এবার ভাজবো। এদিকে আমার মাছ ভাজাও কমপ্লিট। এক চুলায় মাছের ঝোল হচ্ছে, আরেক চুলায় ডাল বসিয়ে দিয়েছি। দেখুন, এত ভুলো মন আমার, মাছের ঝোল রান্নার শেষটুকু ভিডিও করতে ভুলে গেছি। আপনারা এই ভুলো মনের মেয়েটার ভুলগুলোকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তবে হ্যাঁ, একদিকে ভালোই হয়েছে, কারণ পুরো রান্নার ভিডিও করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত আর আপনারাও বোর হতেন। আচ্ছা চলুন এবার তাড়াতাড়ি রান্নাটা শেষ করি। ভুলে গেলেন? Airport যাব তো, Airport যেতে হলে তাড়াতাড়ি রান্নাটা শেষ করতে হবে। এখন মাংস রান্না হচ্ছে। আচ্ছা, রান্না করতে করতে একটু গল্প করি আপনাদের সাথে। জানেন, যখন দেশে ছিলাম তখন না প্রাইভেসি খুঁজতাম, আর এখন খুঁজি মনের কথাগুলো বলার মানুষ। হ্যাঁ, মনের মানুষ তো সাথেই আছে। আচ্ছা বলুন তো, মনের কথা বলার জন্য কি শুধু মনের মানুষই দরকার? আমার মনে হয় না। মনের কথা বলার জন্য শুধু মনের মানুষই দরকার হয় না। আচ্ছা, অনেক বকবক করে ফেললাম আজ, আপনারা হয়তোবা বিরক্ত হচ্ছেন। রান্না শেষ, এবার আপনাদের দেখিয়ে দিই কি কি রান্না হলো আজ। এই তো রুই মাছের ঝোল, ছোট মাছের চচ্চড়ি। চচ্চড়ি আর ডাল রান্নাটা দেখাইনি, পুরো রান্নাটা দেখালে ভিডিওটা বড় হয়ে যাবে। আর এটা হচ্ছে মাংস।
এই তো আমরা বেরিয়ে পড়লাম Airport এর উদ্দেশ্যে।
Έχει χώρο τα πόδια της γυναίκας σου.
Ναι, έχει
Τι να
বাবা, না না না
সমস্যা না তো পাউরা।
Εντάξει.
বাবা, এই যে এই যে।
Πώς είπαμε λέγεται το μικρό σου; Νισάν.
Είναι Νισάντ.
Και η γυναίκα σου;
Κοτά.
গাড়ি চালক ভদ্রলোকটি আমাদের নাম জিজ্ঞেস করছিলেন।
Παρόλο που είναι μεγάλη, είναι πολύ συνεργάσιμη, ξέρεις. Ούτε να βρωμάει, ούτε να μαργιαλάτης είναι.
ভদ্রলোকটি সোনার বাবার সাথে অনর্গল কথা বলছিলেন গ্রিক ভাষায়, কিন্তু দুর্ভাগ্যবশত আমি তাদের কথা তেমন একটা বুঝতে পারছিলাম না, কারণ গ্রিক ভাষাটা আমার এখন অবধি শেখা হয়ে ওঠেনি।
Εσείς με το Πακιστάν και Ινδία δεν έχετε πρόβλημα.
আচ্ছা, সোনার নাচ তো অনেক দেখলাম, এবার বাইরের দৃশ্যটা দেখি। বাইরের দৃশ্যটা আমার কাছে বেশ ভালোই লাগছে। Greece এর অ্যাথেন্সের দক্ষিণ শহরতলিতে অবস্থিত glyfada সমুদ্র সৈকত। আর airport যাওয়ার পথে glyfada সি বিচটা পড়ে। এই সি বিচটি Greece এর সুন্দর সি বিচগুলোর মধ্যে একটি। কখনো সময় হলে আপনাদের ওই সি বিচটিতে নিয়ে যাব। দেখুন, গাছের ঘন পাতার ফাঁক দিয়ে যেন এক ঝলক দেখা দিচ্ছে বিশাল সমুদ্র, যেন প্রকৃতির নিজস্ব জানালা। এটাই হচ্ছে glyfada সমুদ্র সৈকত। জানেন, আমার না সমুদ্র দেখলেই মনটা এক নিমেষেই হালকা হয়ে যায়। হয়তো সমুদ্র আমার ভালো লাগে তাই। আপনাদের কাছে সমুদ্র কেমন লাগে কমেন্টে জানাবেন। সামারের একটা সুন্দর দিক হচ্ছে রাস্তায় বেরোলেই চোখে পড়ে ফুলে ভরা গাছ। গাছগুলো যেন রঙিন ফুলে মোড়া স্বপ্নপুরী।
এই যে বিশাল বিশাল গাছের কাণ্ডগুলো দেখতে পাচ্ছেন, এগুলো অলিভ গাছ। এই গাছগুলোর বয়স আনুমানিক 150 থেকে 200 বছর। লক্ষ্য করেছেন ওই দূর আকাশে প্লেন যাচ্ছে। এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছি, কিন্তু গাড়ি চালক মহোদয় বললেন পাশেই একটা বড় shop আছে, সেখানে আমরা যাব কিনা। আমরা ভাবলাম যেহেতু সময় আছে, এয়ারপোর্টে বসে না থেকে যাই shop টাতে ঘুরে আসি। যে কথা সেই কাজ, এই তো চলে এসেছি আমরা। চলুন এবার ভেতরে যাওয়া যাক। আমরা এর আগে কখনো এই shop টিতে আসিনি। গাড়ি চালক মহোদয় বলছিলেন এই shop টি বিশাল বড় এবং এখানে সব ধরনের আইটেম পাওয়া যায়। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন জিনিস কিনতে পারেন। এখানে শুরুতেই রয়েছে লাইটের আইটেম, বিভিন্ন ধরনের, বিভিন্ন সাইজের, বিভিন্ন আকৃতির, বিভিন্ন রকমের লাইট। এই যা, আর হলো না। shop টির বাকি আইটেম দেখার আগেই Airport থেকে কল চলে এসেছে, এখনই যেতে হবে আমাদের Airport. আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ আপনাদের বাকি আইটেমগুলো আমি দেখাতে পারলাম না। চলুন তাহলে Airport যাওয়া যাক। আর কেন আমরা Airport এসেছি সেটাই বলবো আপনাদের এখন। আজ আমরা Airport যাচ্ছি তার কারণ হচ্ছে বাংলাদেশ থেকে আমাদের এক পরিচিত ছোট ভাই আসছে, তাকে রিসিভ করার জন্যই আজ আমাদের Airport আসা। Airport চলে এসেছি আমরা। ওই তো দাদাটা চলে এসেছে।
Όπα. Εντάξει, Ωραία πτήση.
Airport কে বিদায় জানিয়ে রওনা হলাম আমরা বাড়ি ফেরার উদ্দেশ্যে।
Και μετά το βράδυ που θα πάει;
তবে বাড়ি ফেরার পথে আরও একটা জিনিস আপনাদের দেখাবো, সেটা হচ্ছে গ্রীসের নতুন শহর। এখানে নতুন শহর তৈরির কাজ পুরোদমে চলছে। নতুন শহর তৈরি হওয়া মানে মানচিত্রে একটা নতুন বিন্দুর জন্ম। যেখানে এখন পিলার বসানো হচ্ছে, সেখানেই একদিন কেউ হয়তো তার জীবনের সবচেয়ে সুন্দর দিন কাটাবে। নতুন শহর মানেই শূন্য জমির বুকে আগামী দিনের কবিতা। পুরো কাজ কমপ্লিট হলে শহরটি কেমন হবে তার কিছু ছবি রাস্তার ধারে দিয়ে রেখেছেন তারা। যদি ছবিগুলোর মতন তৈরি হয় তবে বেশ সুন্দর হবে শহরটি। এই প্রকল্পটির নাম হচ্ছে Ellinikon প্রকল্প। এই প্রকল্পটি 2028 সালের শেষ নাগাদ শেষ করা হবে বলে আশা করা হচ্ছে। শহরটি কেমন হবে তার আরও কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করছি। এই তো বাসায় ফিরে এসেছি আমরা। সোনাকে ডাকছি, কিন্তু সে এখন বাসার ভেতরে যেতে রাজি না, আরও ঘুরবে সে। অবশ্য ঘুরতে কার না ভালো লাগে। দেশ থেকে বেশ কিছু আম আর bel পাঠিয়েছে ওই ছোট ভাইয়ের সাথে। তাই সোনার বাবা বলছিল bel পানা বানাও। bel পানা অনেকটা শরবতের মতো, তবে শরবত নয়। এটা মুড়ি দিয়ে খেতে বেশ ভালো লাগে। আমি বেলের ভেতরের অংশটুকু বের করে নিয়েছি। বেলের মধ্যে যে আঁশ থাকে সেগুলো একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। দেশের আম। এখানে যত ফলই খাই না কেন দেশের ফল, সবজি ও মাছ অনেক মিস করা হয়। নিজের দেশের জিনিসে একরকমের আপন ঘ্রাণ আছে, যেটা হৃদয়ে ছুঁয়ে যায়। বিদেশে যেটা কখনোই মেলে না। আসুন তাহলে এবার বেলপানাটা তৈরি করি। আমার এই বেলপানাটা তৈরি করতে আরও যা লাগছে তা হচ্ছে দুধ আর চিনি। এবার দুধ আর বেলটা মিক্সড করে নেব। এখন এক চামচ চিনি দিয়ে আবার সেটা মিক্সড করে নেব। এই তো আমার বেলপানা রেডি। সাথে আছে দেশের মুড়ি। দেশের bel দিয়ে বেলপানা আর দেশের মুড়ি, আহা, সকালের নাস্তাটা জমে যাবে। সোনাটাও রেডি নাস্তা করার জন্য, তবে সে তার বাবার জন্য ওয়েট করছে। সে একটু আমার দিকে তাকিয়ে পারমিশন নিয়ে মুড়ি নিল।
হুম, তবে জানেন, সোনাটাও আমাদের দেশের খাবার বেশ পছন্দ করে।
মা। খাও, মুখে দাও।
bel পানা খাওয়া শেষ করে এবার তারা খাচ্ছে আম।
খাও খাও খাও। ধরো no no no.
চামচ দিয়ে খায় না তো আম। আম কিভাবে খায়? হাত দিয়ে নাও, আঠিটা উঠাও হাত দিয়ে।
খাও।
আচ্ছা, তারা আম খেতে থাক। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবার জন্য রইল শুভকামনা। আশা করছি আমাদের আগামী দিনের দীর্ঘযাত্রায় সঙ্গী হবেন আপনারা। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।